E Radio Murukku Bangla, শুধুমাত্র রেডিও তুতো বাঙালিদের জন্য E Radio Murukku Bangla.
নমস্কার নমস্কার নমস্কার। E Radio Murukku বাংলাতে আজ জামাই ষষ্ঠীর দিন আমি আরজে কৃষ্ণকলি আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। জামাই আদর, এমন একটা কথা বললেই মনে পড়ে যায় জামাই ষষ্ঠীর কথা। সে এক কাণ্ড ঘটেছিল বটে জামাই ষষ্ঠীতে। কি কাণ্ড বলবো, তার আগে যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশের বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে E Radio Murukku বাংলার পরবর্তী অনুষ্ঠানগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যান ঝটপট। তো যা বলছিলাম, সাধারণত জামাইষষ্ঠী দিনটা এলেই প্রত্যেক শ্বশুরবাড়ি জামাই বাবা জীবনকে আদরে আপ্যায়নে খাতিরে যত্নে মাথায় তুলে রাখতেই ব্যস্ত থাকে। জামাইকে তোয়াজ করে তুষ্ট করতে এত আদর আপ্যায়নের কারণ একটাই, আদরের মেয়েটার যেন শ্বশুর ঘরে কোনো অনাদর না ঘটে। তাই জন্য বাজার থেকে বেছে বেছে পাঁচ তাজা মরশুমি ফলের থালা সাজানো হয়। তাতে আম, কাঁঠাল, লিচুর সহাবস্থান তো অবশ্য কাম্য, বাকি দুই ফল শ্বশুর বাড়ি ভেদে ভিন্ন হয়ে থাকে। আর ভাতের পাতে তো ঘি শাক ভাজা ছাড়াও পাঁচ রকমের ভাজা থাকবেই, সঙ্গে মাছের মাথা সহ এক জামবাটি ঘন মুগের ডাল সহ কত রকমের যে মাছের ব্যঞ্জন থাকে তা বলার নয়। তোপসে ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, গলদা চিংড়ির মালাইকারি, কচুপাতা চিংড়ি ভাপা, কাতলা মাছের রসা, পাবদার ঝাল আর তেল ইলিশ। সেকেলে দিনে কিন্তু মাছের রকম ফেরেই জমজমাট হতো জামাইষষ্ঠী। তবে হ্যাঁ, কোথাও কোথাও রাজকীয় কায়দাতে ঠাঁই পেত কচি পাঁঠার ঝোল কিংবা রেওয়াজি খাসির রগরগে মাংস। আর এখনকার শাশুড়িরা অবশ্যই মাছেদের পাশে গন্ধরাজ চিকেন আর মাটন ডাক বাংলো জুড়ে দেন। শেষ পাতে থাকবেই আমের চাটনি, হরেক রকমের মিষ্টি আর মিঠে দই। এই মিষ্টি নিয়েও জামাই আদরের কম গল্প নেই। মিষ্টির সঙ্গে তো জামাতাদের বহুকালের সম্পর্ক। দ্বারকানাথ বিদ্যারত্ন তার কবিতা কুসুমাঞ্জলি বইয়ের প্রথম খণ্ডে লিখেছেন, বিয়েতে কে কি চায়। তাতে বলা হচ্ছে, কন্যা চায় বরের রূপ, মাতা চান জামাতার ধন, পিতা চান পাত্রের জ্ঞান, বান্ধবরা দেখেন পাত্রের কুল, আর জনগণ মিষ্টি পেয়েই খুশি। মিষ্টান্ন মিতরে জনা।
জানেন তো, জামাইকে বোকা বানাতেই তৈরি হয়েছিল সূর্যমোদকের বিখ্যাত মিষ্টি জল ভরা। তখন আঠেরোশো আঠেরো সাল, বাংলায় ইংরেজ শাসন চালু হলেও বাংলার আনাচে কানাচে দু চারটে জমিদারি তখনও টিকে আছে বহাল তবিয়তে। আয় সে যেমনই হোক না কেন, আদব কায়দায় আর ঠাটে বাটে একে অপরকে টেক্কা দেওয়ার রেওয়াজ তখনও পুরোপুরি বজায় ছিল। এমনই এক জমিদার ছিলেন ভদ্রেশ্বরের তেলিনিপাড়ার বন্দ্যোপাধ্যায় পরিবার। বাড়ির মেয়ের বিয়ে দেওয়ার পরে মেয়ে এসেছে বাপের বাড়ি জামাই নিয়ে জামাই ষষ্ঠী উপলক্ষে। তখন আবার জামাই ঠকানো বা বউ ঠকানো এরকম বহু প্রথা চালু ছিল। এখন সেগুলো বোকা বোকা মনে হলেও তখন এইসব প্রথা রমরমিয়ে চলত। সে যাই হোক, এবার জামাইকে তো ঠকাতে হবে। এমন কি করা যায় যাতে ঠকানোও হলো, আবার জামাই বাবা জীবন রাগও করতে পারলেন না, এমন কিছু ব্যবস্থা তো করতেই হবে। অনেক ভেবে ভেবে তেলিনিপাড়ার জমিদার বাড়িতে এলাকার নাম করা ময়রা সূর্যকুমার মোদককে তলব করা হলো। বলা হলো তাকে এমন একটা মিষ্টি বানাতে হবে যা দিয়ে জামাই ঠকানোও হবে, আবার জামাইয়ের মান সম্মান কোনোভাবেই ক্ষুণ্ণ হবে না। বহু ভাবনা চিন্তা করার পর মোদক মহাশয় একটা বিশাল আকারের মিষ্টি বানালেন, যার ভেতরে জল ভরা থাকে, অথচ বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায়টুকুনও নেই। সেই মিষ্টি দেওয়া হলো জামাইয়ের পাতে। মিষ্টিতে মাতোয়ারা জামাই সেই মিষ্টি হাতে নিয়ে দিলেন বিশাল এক কামড়। আর যেই না কামড়ানো, মিষ্টির ভেতরের লুকোনো জল ছিটকে বেরিয়ে এসে ভিজিয়ে দিল জামাইয়ের সাধের গরদের পাঞ্জাবিখানা। জামাই অপ্রস্তুত, হো হো করে হেসে উঠলেন শ্যালক শালিকাদের দল। ঘোমটার আড়ালে হাসিতে ভরে উঠল শাশুড়িদের মুখ, আর জমিদার বাবু গোফে দিলেন তা। ব্যাস, জন্ম হলো জল ভরার। আবার জামাই ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে গুফ সন্দেশের নামও। ধর্মচর্চার পীঠস্থান হওয়ার জন্য অধুনা গুপ্তিপাড়াকে আগে গুপ্ত বৃন্দাবন বলা হতো। ক্রমে গুপ্ত বৃন্দাবন পল্লী, তার থেকে গুপ্তপল্লী এবং সবশেষে নাম হয়েছে গুপ্তিপাড়া। কথিত আছে এই গুপ্তিপাড়াতেই সন্দেশের জন্ম। এখানেই প্রথম তৈরি হয় সন্দেশের মিশ্রণ, যা কিনা মাখা সন্দেশ নামে পরিচিত। পরে সেই মাখা সন্দেশকেই আকার দিয়ে তৈরি হয় গুপো সন্দেশ। এই সন্দেশ জনপ্রিয় হলে কেউ কেউ বলেন গুপ্তিপাড়ার সন্দেশ বলেই তাকে সংক্ষেপে গুপো সন্দেশ বলা হয়। কিন্তু অনেকের মতে জামাই ষষ্ঠীর পঞ্চব্যঞ্জন শেষে সন্দেশটি খাওয়ার সময় জামাইয়ের গোফে লেগে যায় বলেই তার নাম হয়েছে গুফো সন্দেশ।
যা হোক, এভাবেই প্রদীপের আলোয় শাঁখ বাজিয়ে, উলু দিয়ে, নতুন হাত পাখার বাতাস দিয়ে মা ষষ্ঠীর নাম নিয়ে ষাট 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 বলতে বলতে শাশুড়ি ঠাকরুন এই দিন জামাই আদর করেন নতুন পাঞ্জাবি উপহার দিয়ে। অবশ্যই জামাই দাদাটিরও কম খরচ হয় না, শাশুড়ি মায়ের জন্য একখানি জম্পের শাড়ি তো তাকে দিতে হবেই এদিন। শ্বশুর বাবার জন্যও পাঞ্জাবি কিংবা বাংলা শার্ট কেনা বাধ্যতামূলক। আর একালে বেশিরভাগ বাড়িতেই তার বউ এক কন্যা হওয়ায় বাঁচোয়া, খুব বড়জোর একখান শালা বা একখান শালির মন খুশি করার দায় নিতে হয়। কিন্তু সেকালে তো শ্যালক শালিকাতে ভরপুর ছিল বাড়ি, তাই সে সময় জামাইষষ্ঠী মানেই ছিল সিনেমা দেখার দিন। দুপুরে ভুরিভোজ করে দিবানিদ্রাটি দিয়ে বিকেলবেলা দল বেঁধে শ্বশুরবাড়ির সকলকে সিনেমা দেখাতে নিয়ে যেত এই জামাইবাবু। কিন্তু জামাই ষষ্ঠীতে ঘটল উল্টো কাণ্ড। আদর তো নয়ই, উল্টে তাড়ানো হলো জামাইকে। আর এই বেয়াক্কেলে বিটকেল ঘটনাটি ঘটালেন খোদ শ্বশুর মশাই। আসলে সুদখোর শ্বশুরমশাই কুবের নামের এই মানুষটি ছিলেন সদর্থেই টাকার কুবের, যাকে বলে সার্থক নামা। ওদিকে টাকার গাছ পাথর নেই, এদিকে হাড় কেপ্পন। শাশুড়ি মা ইন্দ্রাণী তো সারা দিন স্বামীর মুখ ঝামটা খেয়ে কাজ করে চলেন। এদের মেয়ে সরোজের স্বামী শ্রীধর জামাই ষষ্ঠীর দিন অনিচ্ছা সত্ত্বেও জামাইকে নিমন্তন্ন করেছিলেন কুবের। আর বেচারা জামাই শ্বশুরবাড়িতে পা দিতে না দিতেই শরীর খারাপের দোহাই দিয়ে তাকে বের করে দেন তিনি। তা জামাই বাবাজি শ্রীধর নিতান্তই লাজুক আর শান্ত প্রকৃতির, তার সেই ভালো মানুষের সুযোগ নিয়েই এ হেন কীর্তি ঘটান তার শ্বশুর মশাই কুবের। কি ভাবছেন? ভাবছেন এমনটা আবার হতে পারে নাকি? আগে হ্যাঁ মশাই হ্যাঁ, এমনটাই ঘটেছিল বাংলা সিনেমায়, যার নাম জামাইষষ্ঠী। বাংলা ভাষায় তৈরি হওয়া প্রথম স্বল্পদৈর্ঘ্য সবাক চলচ্চিত্র এটি। উনিশশো একত্রিশ সালের এগারোই এপ্রিল মুক্তি পেয়েছিল তিন রিলের এই ছবিটি। ছবির চিত্রনাট্য লেখা, পরিচালনার পাশাপাশি এই ছবিতে অভিনয়ও করেছিলেন অমর চৌধুরী। বাঙালির পার্বণ জামাইষষ্ঠী নিয়েই এই মজার জমজমাট ছবি, প্রযোজনায় ম্যাডান থিয়েটার। এখানে আরেকটা গল্প বলি আপনাদের। সে সময় বোম্বের ইম্পেরিয়াল মুভিটোন আর কলকাতার ম্যাডানের মধ্যে ভিতরে ভিতরে একটা চাপা লড়াই চলছিল অনেক দিন ধরেই। ম্যাডান থিয়েটার তখন ভারতের সিনেমার সবচেয়ে বড় নাম। আগে গড়ের মাঠে তাঁবু খাটিয়ে বিলিতি সিনেমা দেখাতেন ম্যাডানের কর্ণধার, পরে এলফিনস্টোন থিয়েটার কিনে নিজেই সিনেমা বানাতে শুরু করেন।
একের পর এক হিট ছবি বানাচ্ছেন তারা। এদিকে হলিউডে সেই উনিশশো আঠাশেই টকি ছবি তৈরি হয়ে গেছে। ভারতেও তাই লড়াই শুরু হলো ইতিহাস সৃষ্টির। একদিকে পরিচালক আরদেশির ইরানি, অন্যদিকে ম্যাডন স্টুডিওর অমর চৌধুরী। ইরানি বেছে নিলেন রাজা রানী নিয়ে এক পৌরাণিক গল্প, আর অমরবাবু নিজেই লিখলেন এক স্ল্যাপস্টিক কমেডি, অনেকটা তাঁর পূর্বসূরি ডিজির ধাঁচে। অভিনয়ে নায়ক কুবেরের ভূমিকায় তিনি নিজে, তাঁর স্ত্রীর ভূমিকায় মিস গোলাপ আর শাশুড়ি রানী সুন্দরী দেবী। চিত্রগ্রাহক টি মার্কানি। ছবিতে যে নটি গান ছিল তার প্রত্যেকটি লিখলেন অমর চৌধুরী। গানে সুর আর কণ্ঠ দিলেন ক্ষীরোদ গোপাল মুখুজ্জে। ক্ষীরোদ গোপাল মুখুজ্জে ছিল এই ছবিতে অভিনেতাও। কিন্তু একটা মুশকিল হলো, ম্যাডন একসঙ্গে পাঁচটা হিন্দি বাংলা টকি রিলিজ করতে চাইল, যার মধ্যে big budget Hindi cinema Shirin Farhad ছিল। ফলে ক্রু মেম্বারদের অমরবাবুর সেট থেকে সরিয়ে নিয়ে যাওয়া হতো প্রায়ই। ম্যাডানের পরিকল্পনা ছিল শিরিন ফারহাদ দিয়েই শুরু হবে ভারতের প্রথম টকি যাত্রা। এদিকে মুভিটোন উনিশশো একত্রিশের মার্চ মাসে সাত তাড়াতাড়ি রিলিজ করে দিলেন পৃথ্বীরাজ কাপুর, জুবেদা আর মাস্টার বিঠ্ঠল অভিনীত আলম আরা, ভারতের প্রথম টকি। শিরিন ফারহাদ তখনও মাঝপথে, তাই বাজারে টিকে থাকতে মাত্র দু হপ্তায় অমরবাবুর সিনেমা শেষ করেই এপ্রিলেই রিলিজ করে দেওয়া হলো। ইতিহাস সৃষ্টি হলো, প্রথম বাংলা টকি আলোর মুখ দেখল। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের এগারোই এপ্রিল কলকাতার ক্রাউন হলে মুক্তি পেল এই ছবি। না, এই তাড়াহুড়োর জন্যই ছবির মধ্যে আর কোনো গান রাখা যায়নি। তবে পর্দায় যখন ছবি দেখানো হতো তখন প্রেক্ষাগৃহে বসে গানগুলো গেয়ে ছবিকে জমিয়ে দিতেন স্বয়ং ক্ষীরোদ গোপাল মুখোপাধ্যায়। এভাবেই বাংলার চিরাচরিত আচারটির হাত ধরেই শুরু হয়েছিল প্রথম বাংলা টকির যাত্রা। ছবির নাম আজকে যেদিন সেই জামাইষষ্ঠী।